শুভ সকাল বন্ধুরা, আপনাদের সামনে আজকে নিউ রেসিপি নিয়ে আসছে, ভটুরে কিভাবে বানানো আমি বলেছিলাম নিয়ে আসবো। তো আমি এটা আগে নিচ্ছি ময়দা, ঠিক আছে? তো ময়দা নিচ্ছি, এক কাটুরি নিয়েছি। সুজি নেব, সুজি ময়দাটা আর একটু নিয়ে নেবে, ঠিক আছে? সুজি হাফ কটুরির মতন নেবে, তো ময়দা আর একটু দিয়ে দিবেন, ঠিক আছে? তো তারপর এর মধ্যে দিচ্ছি, এটা হচ্ছে কস্তুরি মেথি, ঠিক আছে? কস্তুরি মেথি দিয়েছি। এবার আমি লবণ দিচ্ছি, দহি দিচ্ছি। একটু ভিডিওটা মন দিয়ে দেখবেন, আপনারা বাড়িতে ভাটুরে ভালোভাবে বানাতে পারবেন। এটা দিয়ে দিচ্ছি আমি, আজওয়াইন দিয়েছি। এটা দিচ্ছি সোটা, খাওয়া যে হয় সোটা, সোটা দিচ্ছি। আর তেল দিয়েছি। একটু ভিডিওটা মন দিয়ে আপনারা দেখবেন, দিলে বুঝতে পারবে, নাহলে কিছু বুঝতে পারবে না। ময়দাটা আর একটু আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? ধরে নাও ময়দা 1.5 থেকে 2 কটরি নিয়ে নেবে, আর সুজি হাফের হাফ, ঠিক আছে? তো এই হয়ে গেল। এর মধ্যে আমি আর একটা জিনিস দেবো কি, সেটা হচ্ছে ইস। ইস মার্কেটে পাওয়া যায়, তো ইস আপনারা অতি অবশ্যই বেশি দেবেন না, অল্প একটু দিয়ে দিবে ইস। এটা ইস দিয়েছি। এবার যে ময়দাটার যে মাখানো হবে এ সোটার সাথে, সোটা হালকা হালকা ছিটা মারবেন, আর ময়দাটাকে যেরকম আটা মাখানো হয়, দাবানো হয়, সেটা দাবানো হবে না, হালকাভাবে হাত দিয়ে খালি এরকম খালি দুই আঙুল দিয়ে খালি ঘোরাতে হবে, খালি ঘোরাতে হবে। একদমে যেরকম আটা গুঁড়া হয় সেভাবে দাবাবেন না, তোর বেকার হয়ে যাবে, ঠিক আছে? হালকাভাবে এরকম। তো এই হচ্ছে ছোলা ভটুরের রেসিপি। তো দিদিভাইরা, দাদাভাইরা, অতি অবশ্যই আপনারা বাড়িতে বানাবেন, খুবই টেস্টি, খেতে খুবই ভালো হবে। আমি এটা মিনি ভটারা বানাচ্ছি, তো এইরকম সেমই হবে, এটা ছোট হচ্ছে, সেটা বড় হবে, ঠিক আছে? ভটুরে এটা আমি মিনি ভটুরে বানাচ্ছি। তো আপনাদের সামনে নিয়ে এসেছি এই নিউ রেসিপি। তো যখন আর ময়দাটা মাখানো হবে, তো এটা যেরকম হাওয়া যেরকম না লাগে, টাইট কোনো টাইট জিনিসের মধ্যে আপনারা ঢেকে রেখে দিবেন কমসে কম 2 ঘন্টা। 2 ঘন্টা আপনারা অতি অবশ্যই রাখবেন, দিলে দেখবে যেরকম ফুলে পুরো একদমই সুন্দরভাবে ফুলে যাবে এবং খাবিরি হয়ে যাবে। যেরকম ধোসা বানানো হয়, ঘোল যেরকম খাবেরি বানানো হয় ইডলি আরও, তো এটাকেও সেরকম খাবিরি বানানো হবে। দিলে যায় কি আপনার ভটুরে ভালো হবে। 2 ঘন্টা আপনারা রাখবেন, দু ঘন্টা 2.5 ঘন্টা যেভাবে আপনারা তৈয়ার হয়ে যাবে। এটা দেখতে পাচ্ছেন, এটা ফুলে যাবে পুরো একদম। তো এইভাবে আপনারা ভটুরে অতি অবশ্যই বাড়িতে বানানোর চেষ্টা করবেন। খুবই সুন্দর ছোলের সাথে যে কোনো সবজির সাথে খেতে পারবেন বাড়িতে। তো এইভাবে আমার এটা রেডি হয়ে গেছে। এবার আমি তেলে বানাচ্ছি, ছোট ছোট ভটুরে বানাচ্ছি। এটা বলে মিনি ভটুরে, খুবই ছোট সিম্পল। আপনাদের সামনে ছোট ছোট ভটুরে বানিয়ে নিয়ে এসেছি। অতি অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন। ছোলের সাথে, যে কোনো সবজির সাথেও আপনারা বাড়িতে বানিয়ে আপনারা খেতে পারবেন। তো কেমন হয়েছে রেসিপিটা? খুবই সুন্দর হচ্ছে, দেখতে পাচ্ছেন ফুলে যাচ্ছে ছোট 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 করে। এইভাবে অ্যাকচুয়ালি আমার ভটুরাটা আর একটু ফুলতো আর কি, যেটা ময়দাটা যে মাখানো হয়েছে আর একটু ফুলতো, আমি তাড়াতাড়ি করে ভেজে নিয়েছি। তো আপনারা একটু সময় দিয়ে দিবেন, ঠিক আছে? তো ফুলে যাবে, কোনো অসুবিধা নেই। 2 ঘন্টা রাখবে, 2 ঘন্টার বেশি রাখবে, অটোমেটিক ভটুরে এই দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলে গেছে, কত সুন্দর সফট হয়েছে, খুবই সফট। এই খাচ্ছি মচমচে পুরো সফট হয়েছে। তো গরম গরম বানিয়ে খাবেন ছোলের সাথে, যে কোনো সবজির সাথে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন হয়েছে আপনারা অতি অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবে। আর অতি অবশ্যই আপনারা বাড়িতে বানানোর চেষ্টা করবেন। আপনারা লুচি বানান, লুচি না বানিয়ে এইরকমভাবে ভটোরা বানিয়ে খাবেন। তো নেক্সট ভিডিওতে দেখা হবে, বাই, সবাই ভালো থাকবেন।